নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন লিনা চাকি রচিত chotogolpo নির্জনে। ট্রেনে জানালার ধারে বসে ময়ূরী, হাওয়ায় এলোমেলো সাজানো পরিপাটি চুল। ও দু হাতে কপাল গাল থেকে চুল সরাতে সরাতে বলল, এবারে একটা নদী আসছে। স্বরাজের ইচ্ছা সিগারেট ধরানোর। প্রবল হাওয়ায় চারটে দেশলাই কাঠি নষ্ট হয়েছে। জানালার দিকে পাশ করে মাথা নিচু করে আবার সিগারেট ধরানোর চেষ্টা করে এবং সফল হয়। সজোরে দুটো টান মেরেও বলে, তোমার দেখছি সব মুখস্থ। ময়ূরী গ্রীবা ঘুরিয়ে হাসে, কতবার এলাম বলো তো? স্বরাজ ওকে ঘন দৃষ্টিতে এক পলক দেখে বলে, অত উত্তেজিত হচ্ছ কেন? আরে আমরা যাচ্ছি তো ওখানে। বারে, উত্তেজিত হব না? তুমি সঙ্গে যাচ্ছ, কত কষ্ট করে রাজি করালাম তোমাকে। গিয়ে যদি দেখি কাত্যায়ন রুখা শুকা নিস্তেজ হয়ে পড়ে আছে। তাতে কি, প্রকৃতির নিয়মে তো সে বাঁধা। না না, কাত্যায়নের নিজস্ব কিছু আচরণ আছে। ও চাইলেই ঝড় আনতে পারে, ওর শরীরের সঙ্গে মেঘের কণা মেশামেশির খেলা খেলতে পারে। গত 6 মাস ধরে এই ময়ূরীকে ছুঁতে পারছে না স্বরাজ। মেয়েটা অনেক কথা বলে, নানা বিষয় থেকে বিষয়ান্তরে চলে যায়, কিন্তু সেই মেয়েই তার মধ্যে ঢুকিয়ে নিয়েছে একটা নদীকে। মায়ামহল নামে একটা গ্রামের নদীটা কেমন ওদের মাঝখানে ঢুকে ময়ূরীকে অচেনা করে দিচ্ছে। দুর্গাপুরে ট্রেন থেকে নেমে গাড়ি এবং বিয়ার দুটোই খোঁজ করে স্বরাজ। অনেক দরাদরি করে গাড়ির ব্যবস্থা হয়, বিয়ারেরও। দুর্গাপুর ব্যারেজ আসার আগেই দাঁত দিয়ে ছিপি খোলে স্বরাজ। ব্যারেজ পার হওয়ার পরে ময়ূরী সামান্য পান করে। স্বরাজ বলে, তোমার গোসাই বাবাজির আশ্রমে থাকবে নাকি? না হলে যাব কোথায়? কেন, দুর্গাপুরে ফিরে কোনো হোটেলে থাকবো? এ মা, তাহলে নদী দেখব কখন? সারা রাত কি আমরা নদীর ধারে থাকবো? তা অবশ্য মন্দ হয় না, বেশ জমবে ব্যাপারটা। ময়ূরী হাওয়ায় কথা ভাসিয়ে দেয়, তেমন যদি তুমি চাও, তুমি তাহলে কতক্ষণ আমাকে সহ্য করতে পারবে? মানে? ময়ূরী কেমন রহস্য করে বলে, মানে আমি যদি সারা রাত নদীর চরে শুয়ে থাকতে চাই, যদি শুধু নদীর কথাই বলি কিংবা নদীরই গান গাই। স্বরাজ ওর দিকে বোতলটা বাড়িয়ে ধরে। ময়ূরী ঝকমকে চোখে বলে, এবারে একটা জঙ্গল পড়বে, শালের জঙ্গল, লাল মাটি, এঁকে বেঁকে চলে যাওয়া রাস্তা, ওই ঢিবি, আর কি নির্জন। স্বরাজ ওর কনুই ধরে কাছে টানে। ময়ূরী বাধা দেয় না। সিটে মাথা এলিয়ে বলে, নামবো কিন্তু। কেন? লাল মাটির রাস্তা ধরে একটু হাঁটবো, প্লিজ।
নামা হয়। ড্রাইভার গাড়ি দাঁড় করায় এমন এক জায়গায় যেখানে বেশ ঘন জঙ্গল আর লাল মাটির রাস্তাও আছে। ময়ূরী এলোমেলোভাবে ঘুরে গাছের তলায় তলায় উঁচু ঢিবির ওপর লাফিয়ে ওঠে। স্বরাজ ওকে দেখে কিন্তু যোগ দেয় না। কলকাতায় এই মেয়েটা গম্ভীর মুখে রাস্তা পার হয়, দরাদরি করে শাড়ি কেনে, কফি হাউসে টেবিল চাপড়ে গম্ভীর কোনো বিষয় নিয়ে তর্ক করে। গত 6 মাসে অবশ্য মেয়েটা কেমন অন্যমনস্ক হয়ে গিয়েছে। তার মধ্যে 4বার এসেছে ওই মায়ামহল গ্রামে এই বৈষ্ণব গুরুর কাছে তত্ত্ব জানতে। বৈষ্ণব তত্ত্ব জানতে চায় ময়ূরী এই সময়ের বৈষ্ণব গুরুদের কাছ থেকে। সে কারণেই দল বেঁধে রামকেলির মেলায় যাওয়া আর সেখান থেকেই মায়ামহল গ্রামের বাবাজির ঠিকানা পাওয়া। সেখানেই কাত্যায়ন নামের এক নদীকে দেখা, যার কথা বলতে গিয়ে ময়ূরীর ঠোঁট কাঁপে, বারে বারে চিবুকে হাত রাখে, যা হোক কিছুর দিকে একভাবে তাকিয়ে থাকে। স্বরাজ যদি নদীর গল্প না শোনে তাহলে চোখে জল এসে যায়। সেই নদীকে দেখতে আসা আর এই ময়ূরীর সঙ্গে দুদিন নিভৃতে থাকবার ইচ্ছে। এখন বেশ লাগছে ময়ূরীকে দেখতে। নরহরিদাসের আশ্রম গ্রাম ছাড়িয়ে একটু দূরে কাত্যায়নের ধারে। নির্জন বাস করবেন বলে প্রায় 30 বছর আগে এসেছিলেন এখানে। তখন কাত্যায়নের শরীরে ঢোল কলমির মতো ডাঁটো যৌবন, গহীন ছিল না, কিন্তু বর্ষায় জাগত অহংকারী পুরুষের মতো। দুই কুলের গাছপালার শিকড় ধরে টানাটানি করত। এই কাত্যায়নকেও নিয়তি মানতে হলো তার উৎসমুখ সেই দূরের অযোধ্যা পাহাড়ের গা ধুয়ে পা ধুয়ে বয়ে আনত বালি নুড়ি। তারাই শত্রুতা করল। রাশি রাশি বালি প্রথমে নদীর ছলছলানি কলকলানি বন্ধ করল, তারপর জাগল চর। কাত্যায়নকে দমন করে তাকে করে দিল শীর্ণ। হেরো পুরুষের মতো বালির স্তূপের মধ্যে দিয়ে বয়ে চলল নদীটা। প্রথমবার কাত্যায়নের ধারে দাঁড়িয়ে এ গল্প শুনতে শুনতে বড় করে শ্বাস ফেলেছিল ময়ূরী। গোসাই আশ্রমে নীল জলে হাত পেতে বলেছিল, ভরা পূর্ণিমাতেও তুমি জাগো না? পরে কোনো এক পূর্ণিমার রাতে ময়ূরী এসেছিল। অঝোরে বৃষ্টি সারাদিন, আর রাতে ঝকঝকে নীল আকাশে পূর্ণিমার চাঁদ। ময়ূরী এসে দাঁড়িয়েছিল কাত্যায়নের কাছে। জলের মধ্যে চাঁদ ডুব মেরেছিল, ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছিল। ময়ূরী স্পষ্ট দেখেছিল কাত্যায়ন জেগেছে। ও ছোট্ট মেয়ের মতো জলে পা দাপাচ্ছিল, আজলাই করে জল ছেটাচ্ছিল, অবগাহন করেছিল অনেকক্ষণ ধরে। মোহন নদীর সৌন্দর্য সম্ভোগ করতে করতে ময়ূরী ফিসফিসিয়ে বলেছিল, কাত্যায়ন, চাইলে আজও তুমি জাগতে পারো। আর কি আশ্চর্য, ও কেমন প্রথম রমণক্লান্ত নারীর মতো ফিরেছিল আশ্রমে।
কলকাতায় ফিরে স্বরাজকে বলতে পারেনি সে কথা। ও কোনোভাবেই ওই নির্ভীত যাপনটুকু ব্যাখ্যা করতে পারত না। 7 বছরের সম্পর্ক যে পুরুষটির সঙ্গে, তাকে শুধু নদীর গল্পই শুনিয়েছিল। ও নিজেই বুঝতে পারে না নদীটা কি করে ওর সঙ্গী হয়ে গেছে, যাকে সারাক্ষণ মনে পড়ে, মন খারাপ করে, যার কথা ও একা একা ভাবতে চায়। আর প্রতি পূর্ণিমার রাতে হস্টেলের জানালার গড়াতে গাল ঠেকিয়ে ফিসফিস করে বলে, তুমি কি জেগেছ কাত্যায়ন? সব শুনে বিস্মিত মালা চলেই এসেছিল। ঠিক যে সময় বৈকালিক রোদ গাছের মাথায় মাথায় হলুদ হতে থাকে, সেই সময়ে ওরা দুই বন্ধু জলে হাঁটু ডুবিয়ে দাঁড়িয়েছিল। হাঁটু পর্যন্তই জল, যে জল ঠান্ডা, আর তাতে তীর তীরে স্রোত। কোথা থেকে এলো এক টুকরো ছাই রঙের মেঘ, সেটা কালো হয়ে ছড়ালো পশ্চিম দিগন্তে। যেখানে জল পায়ের গোছ পর্যন্ত, সেখানে ওরা উপুড় হয়ে শুয়ে পড়ল বালি নুড়ি বুকে চেপে দুই কনুইতে ভর দিয়ে জাগিয়ে রাখল মুখ। থুতনিটুকু থাকলো জল ছুঁয়ে। হাওয়ার বৃষ্টির আগমন বার্তা। ওরা দেখল নদীর বাঁক থেকে দ্রুত ধেয়ে আসছে বৃষ্টি, ঝাঁপিয়ে পড়ল ওদের ওপর। বৃষ্টির ফোঁটা ওদের নাক বরাবর। স্ফটিক কুচি জলের মুখ ডুবিয়ে টুকরো টুকরো হয়ে লাফিয়ে উঠে মিশে যাচ্ছে নদীতে। ওরা কোনো কথা বলতে পারেনি বহুক্ষণ। অনেক পরে ময়ূরী বলেছিল, দেখলি, বলেছিলাম না কাত্যায়ন তোকে একটা রূপ দেখাবে। মালা বলেছিল, thank you. দাওয়ায় ব্যাগপত্র রেখেই ময়ূরী বলল, গোসাই, নদীতে জল কতটা? গোসাই স্বরাজকে দেখতে দেখতে বলেন, তোমাকে ভাসাতে পারবে না। আমি চাইলেই পারবে। গোসাই হাসেন, মেয়েটি বড় খেপি বাবা। ময়ূরী পরিচয় দিতে চাই। গোসাই হাত তুলে থামান, গুনগুনিয়ে ওঠেন, জ্ঞানেতে রাধিকা, ধ্যানেতে রাধিকা, রূপেতে রাধিকাময়, সর্বাঙ্গে রাধিকা, স্বপ্নেই রাধিকা, সর্বত্র রাধিকাময়। বাবার চোখে রাধারানী বাসা বেঁধেছেন যে। সাঁঝবেলার আগেই স্বরাজের হাত ধরে ময়ূরী চলল নদীর দিকে, কাঁটা ঝোপের গা ঘেঁষে। ঘাস জমির মাঝের চিকন পথ ধরে ওরা গিয়ে দাঁড়ালো কিনারায়। স্বরাজ থমকে যায়, কোথায় নদী? জল কোথায়? ময়ূরী আঙুল তোলে, মনে হচ্ছে ওখানে। জনমানব শূন্য নদীর পাড়ে দাঁড়িয়ে ওরা নদী খোঁজে। ময়ূরী বলে, চলো, যাবে না? ও বালিতে পা ডুবিয়ে ডুবিয়ে এগোই। স্বরাজ ওর পাশাপাশি হাঁটার চেষ্টা করে না। এই নদী দেখার জন্য অফিস ছুটি নিয়ে আসা, এরই গান গায় ময়ূরী। অনেকটা এগিয়ে গিয়ে ময়ূরী জল খুঁজে পায়। জলরেখা সরে গেছে প্রায় ওপারে। তীর তীরে স্রোত নেই, যেন বয়ে যাওয়া নিয়ম, তাই অতি কষ্টে বয়ে আসছে। পায়ের পাতা ডোবে না এমন জলের নিচে চিকচিকে বালির স্তর। দুহাত চওড়া কাত্যায়ন অভিমানে আত্মসমর্পণ করে দিয়েছে ওর চেয়েও শক্তিমানের কাছে। ময়ূরী কোঁকিয়ে ওঠে, এমা, জল কই? এ কি হলো?
ওর খোলা চুলে বিষণ্ণ আলো। ওড়না খসে পড়ে মাটিতে। ও এক ছুটে জলের মধ্যে গিয়ে দাঁড়ায়। যেদিকে নদী বয়ে গেছে সেদিকে তাকিয়ে অবাক হয়। একটা জায়গায় নদীপথ আটকিয়ে বালির স্তূপ, জায়গাটা খুঁড়ে যেন ডোবা বানানো, আর তার মধ্যে হাতির সুরের মতো সবুজ পাইপ ডোবানো। পাইপটা তীরের গাছপালার মধ্যে থেকে বেরিয়ে এসেছে। ডোবার ওপারে কোথাও জল নেই, শুধুই স্তব্ধ হয়ে থাকা বালির ঢেউ। ও হাতের চেটোই মুখ ঢাকে। চওড়া নদীর আঁকাবাঁকা চেহারা, দুধারের গাছপালা, বিরাট এক ঘন নীল আকাশ আপাতত মগ্নতা আনে স্বরাজের মধ্যে। ও জলের ধারে দাঁড়িয়ে গভীর স্বরে ডাকে, ময়ূরী। ময়ূরী কেমন করে তাকায়, চোখ লাল, ঠোঁটের রেখায় ভাঙচুর স্পষ্ট। ও ফিসফিস করে বলে, কাত্যায়ন কই? স্বরাজ জলের মধ্যে ছপ ছপ আওয়াজ তুলে কাছে গিয়ে দাঁড়ায়। ময়ূরী আহত স্বরে বলে, দেখো মানুষ কেমন বন্দি করেছে কাত্যায়নকে। স্বরাজ বলে, নদীর জল পাম দিয়ে তুলে নিচ্ছে। মানুষ তো চিরকাল নিজের প্রয়োজনে প্রকৃতিকে ব্যবহার করে ময়ূরী। কিন্তু নদীটা যে শেষ হয়ে গেল, কি অন্যায় বলো তো? ও খুব অন্যমনস্কের মতো বলে, তোমাকে আমি নদী দেখাতে পারলাম না। আমার কিন্তু খারাপ লাগছে না, এরকম মুক্ত জনমানবহীন জায়গায় আমার জীবনের শ্রেষ্ঠ নারীর সঙ্গে দাঁড়িয়ে আছি। আচ্ছা, ওই পাম যারা লাগিয়েছে তাদের বলবো? স্বরাজের পৌরুষে ঘা লাগে। কেন মেয়েটা এমন নদী পাগল? এই নদী যার শরীরই নেই তাকে ভালোবাসা যায়? যে নদীর প্রবাহ নষ্ট হয়ে গেছে, যার মৃত্যু ঘটেছে, তার জন্য শোকগাথা রচনা করবে এই নারী? এমন নির্জন জায়গায় কোথায় দুজনে ঘনিষ্ঠ হবে তা নয়, হাহুতাশ করছে সমানে। মনেই আসছে না ওর প্রেমিক কত কাছাকাছি দাঁড়িয়ে ওর সান্নিধ্য চাইছে। ময়ূরী বালিতে পায়ের বুড়ো আঙুল দিয়ে খোঁচায়, জল সামান্য ঘোলা হয়। স্বরাজ জল ছেড়ে ওঠে। আমি আশ্রমে যাচ্ছি। হা হা করে ছুটে আসে ময়ূরী। না, একটু থাকো প্লিজ। কাত্যায়ন কি ম্যাজিক দেখাবে? ঝড় আসবে, বৃষ্টি নামবে? আজ পূর্ণিমা। ও, তার মানে তোমার কথা মতো কাত্যায়ন জেগে উঠবে? হতে পারে, হতে পারে স্বরাজ। এত বিশ্বাস তুমি পেলে কোথা থেকে? এই নদী কখনো আমাকে ফেরায়নি। দেখো আজ কিছু একটা ঘটতে পারে। ঘটবেই, আমি কখনো শূন্য হাতে ফিরিনি। স্রেফ মায়া আর গাঢ় ভালোবাসার কারণে স্বরাজ ময়ূরীর পাশে বসে থাকে। কতক্ষণ যে কেটে যায়, অন্ধকার জমাট বাঁধে চারধারে। বান আসে না, ঝড় ওঠে না। এমনি পাতলা মেঘ মসলিনের ওড়না হয়ে সারাক্ষণ আড়াল করে রাখে চাঁদকে। স্বরাজের হাতের মুঠোর মধ্যে ময়ূরীর হাত ক্রমশ পাষাণ হয়ে থাকে। যথেষ্ট মদ্যপান করে স্বরাজ ঘুমিয়ে পড়েছে। ঘরে গোঁসাই, ওরা বারান্দায় মাদুর বিছিয়ে।
যথেষ্ট গরম, মশাও আছে। এসবে বিরক্তি প্রকাশ করতে করতে ঘুমিয়ে পড়েছে স্বরাজ। এখন রাত গভীর। ময়ূরীর ঘুম ভেঙে গেল জলের শব্দে, যেন ঝর্ণা আছড়ে পড়ছে মাটিতে, নাকি পাথরে পাথরে জলের ধাক্কার আওয়াজ। ময়ূরী উঠে বসে। জ্যোৎস্না উঠোন, গাছপালা, গোয়াল ঘরের চালে। পূর্ণিমা অপার করুণা নিয়ে প্রত্যাশিত। তাহলে কি কাত্যায়ন জেগে উঠল? ময়ূরী কাঁটা ঝোপ বুনো গাছপালার মধ্যে দিয়ে ছুটে চলে। ওড়না আটকে থাকে বেটার গায়ে। দুবার হোঁচট খাই, অবশেষে পৌঁছই নদীর ধারে। কোথায় কি স্থির বালির ঢেউ জ্যোৎস্নায় গা এলিয়ে শুয়ে শেষ জলকণাটুকু শুষে নিয়ে যেন হাওয়ায় ভাসিয়ে দিচ্ছে। নিষ্ঠুর গোপন খেলা সহ্য করতে না পেরে ময়ূরী ফিসফিস করে বলে, কাত্যায়ন, কাত্যায়ন, তুমি কি আছো? নদীর মধ্যে থেকে শব্দ ওঠে, আমাকে মুক্ত করো ময়ূরী। ময়ূরী পাগলের মতো দু হাত তুলে নদীর মাঝ বরাবর ছুটে যায়। মাটিতে হাঁটু গেঁড়ে বসে খামচে খামচে বালি তোলে, ছুঁড়ে দেয় এদিক ওদিক। এভাবেই আঙুল দিয়ে গর্ত করে ফেলে। বালির নিচে হেরে যাওয়া নদীর এক গণ্ডুষ জল সেই গর্তে উঠে আসে। জ্যোৎস্নালোক ওইটুকু জলে প্রতিবিম্বিত হয়। ময়ূরী সেই জল আঁজলা ভরে নিয়ে উঠে দাঁড়ায়। গর্তের চারধারে পাক দিতে থাকে আর বলে, হে কাত্যায়ন, আমাদের প্রয়োজনে তোমার সৃষ্টি। জল দেবতার সন্তান তুমি, তোমার প্রকাশ তারই শরীরের পবিত্র অংশ থেকে। তুমি পাহাড়ের অন্তঃস্থল থেকে মুক্ত হয়ে ধাববান জনপদের মধ্যে দিয়ে। তোমার দানে সমৃদ্ধ আমরা, তোমার করুণায় ফলবতী বৃক্ষ। মানুষের অপার তৃষ্ণা মেটাও তুমি। তোমার শরীরকে বাঁচিয়ে রাখার দায় আমাদের। তুমি কাত্যায়ন, তুমি আমার দ্বৈত। তোমার মৃত্যু অসহনীয় আমার কাছে। এই বালুকাময় চরাচরে তোমার অস্তিত্ব প্রকাশ হোক। ময়ূরী ঘুরতে থাকে গণ্ডূষ ভরা জল নিয়ে। জ্যোৎস্না ছড়িয়ে থাকে ওর সর্বাঙ্গে, ওর খোলা চুলে জোনাকি। তারারা ঝুঁকে পড়তে চায় নদীর বুকে। কোথা থেকে সুগন্ধি পাতা পোড়ানোর গন্ধ ভেসে আসে। ময়ূরী আবার এক গণ্ডূষ জল নিয়ে হাঁটু গেড়ে বসে বলে, হে ধনপ্রদ শক্তিমান পুরুষ, তোমার বীররূপ প্রদর্শন করো। যে বন্ধনের কাছে তুমি আত্মসমর্পণ করেছ, সে বন্ধন থেকে মুক্ত হও। ময়ূরী দু হাত ছড়িয়ে বলে, কাত্যায়ন, প্রকাশ হও, প্রকাশ হও কাত্যায়ন। ময়ূরী আকাশের দিকে তাকায়। চাঁদটাও কেমন লালচে ছোপ ধরেছে। এই কি মহাযোগের সময়? ময়ূরী স্থির চোখে চাঁদের দিকে তাকিয়ে থাকে। যতক্ষণ চাঁদ রক্তবর্ণ থাকবে ততক্ষণ বিশ্ব চরাচরের যাবতীয় প্রেম সম্পর্কে স্পর্শ করে থাকবে তার ষোলকলা, তার ছটাই প্রকৃতি জাগবে, পুরুষ তাকে গ্রহণ করবে, পরিপূর্ণ হবে দুজনে। চাঁদের ষোলকলা তো তাকে স্পর্শ করেছে। চাঁদের গা থেকে খসে পড়া রক্তবর্ণের পাতা জ্যোৎস্নাকুচি হাত পেতে নিয়েছে। তাহলে কেন কাত্যায়ন জাগবে না? যে নদীকে সে নিজে যথার্থই এক পুরুষ মনে করে, আজ এই মহাযোগের রাতে সেই নদী কেন নিজেকে প্রকাশ করবে না? কেন বালির স্তূপ ফুঁড়ে জেগে উঠবে না, ভাসিয়ে নেবে না এই মেয়েটাকে? ময়ূরী ফিসফিস করে বলে, জাগো জাগো কাত্যায়ন। সময় বয়ে যায়, চারধার শুনশান, চাঁদ অপেক্ষা করে, জোয়ার এলো না, উত্তাল হলো না নদীর শরীর, ঘুম ভাঙল না তার। ময়ূরী এক ছুটে পায়ের পাতা ডোবা জলে গিয়ে দাঁড়ায়, ঘোর লাগা চোখে চারধার দেখে। খুব অভিমান হচ্ছে ওর, খুব। কিন্তু কার ওপর অভিমান করবে সেটা বুঝতে পারছে না। কাত্যায়নের ওপর, এই রাশি রাশি স্থির বালির ওপর, নাকি জলে সুর ডোবানো পাইপটার ওপর? ও হাঁটু গেড়ে জলে বসে, হাতে ধরা রক্তবর্ণ পাতাটা স্থির অকম্পিত জলে রাখে। চাঁদের শরীর থেকে তখন ক্রমশ ক্ষীণ হয়ে যাচ্ছে রক্তাভা। আজকের পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।